অবশেষে গ্রামীণ ব্যাংকের সরকারি মালিকানা কমল। এই সময় এসে গ্রামীণ ব্যাংকের সরকারি মালিকানা কমা মানে মানুষের একটু, নেটিজেনদের একটু আর চোখে দেখার ব্যাপার কিন্তু আছে এখানে, বা বিশেষ করে রাজনীতিবিদদের, যারা বিশেষ করে এই মুহূর্তে নির্বাচন চাচ্ছেন তারা কিন্তু এই বিষয়টাকে ইস্যু করতে পারে যে আপনি সরকারে আছেন বিধায় আপনার প্রতিষ্ঠানকে আপনি সরকারি মালিকানা কমিয়ে ফেললেন। তো আমার মতামত থাকবে, ব্যক্তিগত মতামত, যে এই মুহূর্তে যেহেতু গ্রামীণ ব্যাংকের বিগত সরকার, আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী সরকার, অনেক কোম্পানি আছে যেখানে সরকারি মালিকানা বসিয়েছেন, যেমন বেশ কয়েকটা আছে, বাংলা ভিশন টিভি, ইসলামী ব্যাংক, আরও বেশ কিছু প্রতিষ্ঠান আছে যাদের গ্রামীণ ব্যাংক, আরও বেশ কিছু প্রতিষ্ঠান আছে যাদের মালিকানা বা অর্ধেকের বেশি সরকারি আওতায় নিয়ে গেছিল। তো গ্রামীণ ব্যাংক যেহেতু মালিকানা কমাইছেন, বাকি সব প্রতিষ্ঠানেরও যদি কমানো যায় সেক্ষেত্রে আপনার একটা প্লাস পয়েন্ট হবে যে না, তিনি তার একার প্রতিষ্ঠানের মালিকানা কমান নাই, তিনি অন্য সব প্রতিষ্ঠানেরও কমিয়েছেন। এটা একটা ন্যায় বিচার বা একটা সামঞ্জস্যপূর্ণ কাজ করেছেন তিনি। বিস্তারিত পড়ব কালবেলার খবর। গ্রামীণ ব্যাংকে মালিকানা কমল সরকারের। গ্রামীণ ব্যাংকের উপর থেকে সরকারের একক কর্তৃক কমাতে গ্রামীণ ব্যাংক অধ্যাদেশের খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এই অধ্যাদেশে সরকারের মালিকানা পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে এবং নব্বই শতাংশ রাখা হয়েছে ব্যাংকের সুবিধাভোগীদের জন্য। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এর আগে এদিন সকালে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত হয়। পরিবেশ উপদেষ্টা বলেন, এখানে গ্রামীণ ব্যাংক আগে যখন কাজ করত একটা মূল্যবোধ নিয়ে কাজ করত। সেই মূল্যবোধ হচ্ছে যারা গ্রামীণ ব্যাংকের সুবিধাভোগী তাদেরই অংশগ্রহণ থাকবে ব্যাংক পরিচালনার ক্ষেত্রে। ঋণ সুবিধার বিষয়ে তিনি বলেন, প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদকে রাজনৈতিকভাবে টার্গেট করা হয়েছিল এবং গ্রামীণ ব্যাংকের মালিকানায় তার যে দর্শন ছিল যে ঋণ নেবে তার হাতেই সুবিধা থাকবে, সেখান থেকে সরিয়ে সরকারের নিয়ন্ত্রণ অনেকাংশে নিয়ে আসা হয়। গ্রামে শুধু গ্রামীণ ব্যাংকে না, বিভিন্ন ব্যাংক আছে, ব্যাংক কর্মকর্তারা বেশি সুবিধা পেয়ে থাকে। তারা গোপনে হোম লোন, তারপর সিসি লোন, বিভিন্ন লোন নিয়ে নিয়ে ব্যাংকের আমানতগুলো আটকে রাখে এবং সাধারণ মানুষ গিয়ে লোন চাইলে এই কাগজপত্র নাই, সেই কাগজ নাই, এবং বছরের পর বছর ঘোরায়, নামে মাত্র তারা দিয়ে রাখছে যে বিভিন্ন লোন দেওয়া হবে, আসলে কাজের নামে ঠন ঠন।
ব্যাংকের কর্মচারীরাই এইসব লোন টোনের সুবিধা পেয়ে থাকে বেশি। খোঁজ নিয়ে দেখেন আপনারা। ইউনিয়ন পরিষদের পরিসর থেকে বের করে সিটি কর্পোরেশন পৌরসভাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। পরিচালনা বোর্ডের ক্ষেত্রে বলা হয়েছে, যারা উপর উপকার ভোগী তাদের মধ্য থেকে নয়জন নির্বাচিত হয়েছে নির্বাচিত হয়ে আসবেন। সেই নয়জনের মধ্য থেকে আবার তিনজন মনোনীত হবেন, তাদের মধ্যে থেকেই একজন চেয়ারম্যান নিযুক্ত হবেন। অধ্যাদেশে গ্রামীণ ব্যাংককে জনস্বার্থ সংস্থা হিসাবে বিবেচনা করার বিধান আনা হয়েছে। দেশের প্রান্তিক ও দরিদ্র পীড়িত জনগোষ্ঠী, বিশেষ করে নারীদের জন্য জামানত ছাড়া ক্ষুদ্র ঋণ বিতরণের উদ্দেশ্যে উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক অধ্যাদেশের মাধ্যমে গ্রামীণ ব্যাংক গঠন করা হয়। পরে অধ্যাদেশটি বাতিল করে দুই হাজার তেরো সালে গ্রামীণ ব্যাংক আইন প্রণয়ন করা হয়। সেই আইনেই এতদিন ব্যাংকটি পরিচালিত হচ্ছিল। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে দীর্ঘ আঠাশ বছর গ্রামীণ ব্যাংকের ব্যবস্থা পরিচালক ছিলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যিনি এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য বিমোচনের চেষ্টার স্বীকৃতি হিসেবে দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক ও মোহাম্মদ ইউনূসকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়।